বিসমিল্লাহির রহমানির রহিম। ওষুধি গাছ সম্পূর্ণ চুইঝাল চারা কেনার কথা যারা ভাবছেন তাদের জন্য এই ভিডিওটি। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ওষুধি গাছ চুইঝাল। চুইঝাল বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় রোপণ করা যায়। পতিত জমি, ছায়াযুক্ত জায়গায়ও চুইঝাল রোপণ করা যায়। চুইঝালের চারা কিনতে গিয়ে অনেকে প্রতারিত হচ্ছেন। এ বিষয় নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি। আমাদেরকে অনেকে জানায় যে চুইঝালের চারা নেওয়ার পর রোপণ করার পরপরই চারাগুলো আর বাঁচানো যায় না। অনেকে অভিযোগ করে থাকেন যে গাছ বড় হওয়ার পর সেটি নাকি সুস্বাদু হয় না। সুস্বাদু না হওয়ার কারণ, খুলনার দেশি চুইঝাল যদি না হয় তাহলে আপনার সুস্বাদু হবে না, টেস্টি হবে না, এটা স্বাভাবিক। আর চারা মরে যাওয়ার কারণ, চারা মরে যাওয়ার কারণ হচ্ছে অনেকে সস্তায় চুইঝালের চারা ক্রয় করে, সে কারণে এই চারাগুলোকে আর বাঁচানো যায় না। হয়তো অবাক হচ্ছেন, তাই না? কম টাকায় অনেকে চুইঝালের চারা পাবেন। তারা অবশ্যই প্যাকেট, যে প্যাকেটটা থাকে চুইঝালের, এই প্যাকেটটা খুলে দেখতে পারবেন যে হলো মাটিগুলো যদি একটু সরান, সরালে দেখতে পারবেন যে শিকড় এখানে নেই। আর শিকড় না থাকার কারণ হচ্ছে, না থাকার একমাত্র কারণ চারাগুলো তৈরি করার সাথে সাথেই ডেলিভারি করছে তারা। এতে করে কম টাকায় তারা দিচ্ছে, বেশি দিন মজুদ রাখতে হচ্ছে না। আপনি রোপণ করতেছেন, চারাগুলো মারা যাচ্ছে। আমাদের বৈশিষ্ট্য, আমরা আপনাকে যে চারাগুলো দিব, চারাগুলো সেম প্রায় এমনটিই পাবেন এবং শিকড় শতভাগ শিকড়, এমন শিকড় থাকবেই, এমন শিকড় দেখে নিতে পারবেন। আর আমরা যে শিকড়টা হয়েছে ওটা একদিন, দুই দিন, এক সপ্তাহ, এক মাসে হয়নি। এই চারাগুলো তৈরি করার পর অনেক দিন রাখতে হয়েছে, রাখার পর এই শিকড় এমন শিকড় হয়েছে। এখন আপনি যদি এটাও যদি আমরা মাটি ছাড়া পাঠাই, আপনি যদি রোপণ করেন, মরে যাওয়ার সম্ভাবনা একেবারেই নেই। তাই আমাদের যে চারাগুলো, আপনি যদি 20টি চারা নেন, 20টি গাছ লাগান, মোটামুটি 20টি বাঁচবে ইনশাল্লাহ। একটু দেখেন, এই যে শিকড়, প্রত্যেকটাতে আপনি শিকড় পাবেন। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়।
আপনি হোয়াটসঅ্যাপ, ইমো বা সরাসরি কল করতে পারেন 01712600761 নাম্বারে, রাত দিন 24 ঘন্টা। এছাড়া বিকাশ নাম্বার এটাই আমাদের। প্রবাসী কেউ বিকাশের মাধ্যমে ফুল পেমেন্ট করলে আপনার ঠিকানায় ডেলিভারি ম্যান পৌঁছায় দেবে, আপনাকে টাকা দিতে হবে না। এছাড়াও ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে, শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জ অগ্রিম নিয়ে থাকি। চারা হাতে পাওয়ার পর চারা বুঝে নিয়ে চারা মূল্য পরিশোধ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার শুধুমাত্র অফিস বা বাসার ঠিকানা দেবেন, আপনার দেয়া ঠিকানায় ডেলিভারি ম্যান পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবে এবং টাকা দেওয়ার আগে আপনি চারা দেখে ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের যে কোনো পরামর্শ, মতামত আমাদেরকে জানাতে পারেন। আমাদের একটিমাত্র হটলাইন নাম্বার 01712600761। হোয়াটসঅ্যাপ, ইমো বা সরাসরি কল করতে পারেন এবং আমাদের বিকাশ পার্সোনাল নাম্বারও সেটি। শুধুমাত্র ডেলিভারি খরচটি আপনাকে আগে পরিশোধ করতে হবে, চারা হাতে পাওয়ার পর চারা মূল্য পরিশোধ করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।